আমরা কি পরিমাণ ইস্যু পাগল জাতি একটু খেয়াল করেন। গতকাল পর্যন্ত সবার মুখে একটাই স্লোগান ছিল, আল্লাহর নবীর দুশমনের সর্বোচ্চ শাস্তি চাই। আর এক রাতের মধ্যে সেই ইস্যু চেঞ্জ হয়ে আজকে নতুন ইস্যু এসেছে, সেটা হলো দেশে আইন শৃঙ্খলার উন্নতি চাই, কারণ দেশে বিভিন্ন জায়গায় ধর্ষণ ছিনতাই হচ্ছে। পুরো ইস্যু পরিবর্তন হয়ে গেছে। আর এই এক ইস্যু দিয়ে আর এক ইস্যু ঢাকার প্রবণতা আমরা গত পনেরো ষোলো বছর ধরে দেখে আসতেছি। আমরা বাঙালি ইস্যু পাগল জাতি, ইস্যুর সাথে ভেসে যাই। কিছু ক্ষমতাসীন মহল এক ইস্যু দিয়ে আর এক ইস্যু ঢাকার জন্য আমাদেরকে টিস্যুর মতো ব্যবহার করে। আমি এটা বলছি না যে নতুন ইস্যু যে ধর্ষণ ছিনতাই এগুলো বাংলাদেশে হচ্ছে না, এগুলো হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা দরকার, আমরা করব। তবে গতকালকে যেটা বাংলাদেশের জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল সেই ইস্যু আজকে একদমই নাই। দেখুন, এই পর্যন্ত বাংলাদেশে অনেকবার আমার কলিজার নবীকে অবমাননা করা হয়েছে, আল্লাহকে অবমাননা করা হয়েছে, কিন্তু ফেসিবাদের কারণে আমরা এর উপযুক্ত বিচার পাইনি। এই প্রথমবার দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, আর ফেসিবাদ মুক্ত দেশে আবার আল্লাহ এবং আল্লাহর নবীকে অবমাননা করা হয়েছে। এইবারও যদি আমরা বিচার আদায় করতে না পারি, তাহলে আমাদের মতো ব্যর্থ, আমাদের মতো ব্যর্থ উম্মত, আমাদের মতো ব্যর্থ বান্দা আর হতেই পারে না। এই জন্য আমরা নতুন যে ফেতনা চলতেছে, ছিনতাই, ধর্ষণ, এগুলোর প্রতিবাদ করব কঠোরভাবে, কিন্তু আমাদের পূর্বের যে দাবি সেটা ভুলে যাব না। আমাদের এই দাবি আরো কঠোর থেকে কঠোর করতে হবে। যতক্ষণ পর্যন্ত শাতেমে রাসূলের শাস্তি না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি করেই যেতে হবে।